নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে জানব ডক্টর ভীমরাজ রামজির আম্বেদকরের জীবনী। ভারতের সংবিধানের রচয়িতা, মহান সমাজ সংস্কারক ও শিক্ষাবিদ ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর ছিলেন এক অসামান্য ব্যক্তিত্ব। তিনি শুধু একজন আইনজ্ঞ বা রাজনীতিবিদই নন, বরং একজন চিন্তাবিদ, মানবাধিকার রক্ষাকারী এবং সমাজের বঞ্চিত মানুষের মুক্তিদূত। তার জীবন সংগ্রাম, চিন্তা ও অবদান ভারতীয় সমাজকে নতুন দিশা দিয়েছে। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর জন্মগ্রহণ করেন 14ই এপ্রিল 1891 সালের মধ্যপ্রদেশের মাহ নামক স্থানে। তার পিতা রামজি মালোজি সাকপাল ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর একজন সুবেদার এবং মা ভীমবাই ছিলেন একজন ধর্মপরায়ণা নারী। তারা মহার সম্প্রদায়ের অন্তর্গত ছিলেন, যাদের সমাজে অস্পৃশ্য বলে গণ্য করা হতো। ছোটবেলায় ভীমরাওকে তীব্র জাতিভেদ ও সামাজিক অবহেলার শিকার হতে হয়েছে। বিদ্যালয়ে তিনি আলাদা জায়গায় বসতেন, কারণ উচ্চবর্ণের ছাত্ররা তার পাশে বসতে চাইত না। তাকে জল পেতেও অন্যের সাহায্য নিতে হতো, কারণ অস্পৃশ্য বলে তাকে নিজ হাতে পাত্রে জল তোলা নিষিদ্ধ ছিল। এই নির্মম অভিজ্ঞতাই তার মনে জন্ম দেয় সমাজ পরিবর্তনের গভীর আকাঙ্ক্ষা। যদিও সমাজ তাকে অবজ্ঞা করেছে, কিন্তু ভীমরাও ছিলেন অসাধারণ মেধাবী। 1907 সালে তিনি এলফিনস্টোন হাই স্কুল থেকে মেট্রিক পাস করেন। এটি তার জাতির প্রথম ছাত্র হিসেবে এক ঐতিহাসিক অর্জন। এরপর তিনি বোম্বে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং 1912 সালের অর্থনীতিতে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে যান। সেখান থেকে তিনি 1915 সালে এমএ এবং 1916 সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার গবেষণার বিষয় ছিল The Evolution of Provincial Finance in British India. পরবর্তীতে তিনি London school of economics O grace in institution থেকে আইনশাস্ত্রে ডিগ্রি লাভ করেন। ভারতে ফিরে এসে ডক্টর আম্বেদকর সমাজে অস্পৃশ্যতা ও জাতিভেদ প্রথার বিরুদ্ধে সংগ্রাম শুরু করেন। তিনি বিশ্বাস করতেন, শিক্ষা ও সংগঠনেই বঞ্চিতদের মুক্তির পথ। 1924 সালে তিনি বহিষ্কৃত হিতকারিণী সভা নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন, যার উদ্দেশ্য ছিল নিম্নবর্ণের মানুষের শিক্ষা, সামাজিক অধিকার ও আত্মসম্মান বৃদ্ধি করা। 1927 সালে তিনি মহাড় সত্যাগ্রহ আন্দোলন পরিচালনা করেন, যাতে দলিতদের জনসাধারণের পানীয় জলের অধিকার আদায় করা যায়। একই বছরে তিনি মনুস্মৃতি নামে হিন্দু ধর্মগ্রন্থটি প্রকাশ্যে পুড়িয়ে দেন, কারণ এটি জাতিভেদের ভিত্তিতে মানুষকে অসমমর্যাদায় বিভক্ত করেছিল।
ডক্টর আম্বেদকর শুধু সমাজ সংস্কারেই নয়, একজন দূরদর্শী রাজনীতিবিদও ছিলেন। 1930 সালে তিনি ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি গঠন করেন, যা শ্রমিক ও দলিতদের অধিকার রক্ষার জন্য কাজ করত। 1932 সালে ব্রিটিশ সরকার যখন পৃথক নির্বাচনী ব্যবস্থার প্রস্তাব দেন, তখন গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে মতবিরোধ দেখা দেয়। পরে পুনা চুক্তির মাধ্যমে উভয় পক্ষের মধ্যে সমঝোতা হয়। এই চুক্তির ফলে দলিতরা সাধারণ নির্বাচনে নির্দিষ্ট আসনে প্রতিনিধিত্ব পাওয়ার অধিকার লাভ করে। ভারত স্বাধীন হওয়ার পর পণ্ডিত জওহরলাল নেহেরু তাকে ভারতের প্রথম আইনমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন। এরপর 1947 সালে তিনি ভারতের সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি নির্বাচিত হন। ডক্টর আম্বেদকর ভারতের সংবিধান প্রণয়নে প্রধান ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে রচিত সংবিধান বিশ্বের অন্যতম বৃহৎ ও উদার সংবিধান হিসেবে বিবেচিত। তিনি সংবিধানে সমতা, স্বাধীনতা, ভ্রাতৃত্ব ও ন্যায় বিচার এই চারটি মূলনীতি প্রতিষ্ঠা করেন। তিনি সকল নাগরিকের মৌলিক অধিকার, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় নিশ্চিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেন। বিশেষ করে দলিত, নারী ও শ্রমিকদের জন্য আইন সুরক্ষা তার চিন্তার কেন্দ্রবিন্দু ছিল। জীবনের শেষ দিকে ডক্টর আম্বেদকর উপলব্ধি করেন যে জাতিভেদ প্রথা হিন্দু সমাজের গভীরে প্রথিত এবং এই ব্যবস্থার মধ্যে থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। তাই 14ই অক্টোবর 1956 সালে তিনি প্রায় 5 লক্ষ অনুসারী সহ নাগপুরে আনুষ্ঠানিকভাবে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তিনি মনে করতেন বৌদ্ধ ধর্মই মানুষকে প্রকৃত স্বাধীনতা ও সমতা ও ভ্রাতৃত্বের শিক্ষা দিতে পারে। 1956 সালের 6 ডিসেম্বর তিনি দিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর পর তাকে ভারতের বোধিসত্ত্ব বলা হয়। তার জন্মদিন 14ই এপ্রিল আজ আম্বেদকর জয়ন্তী হিসেবে সারা দেশ পালিত হয়। তার মূর্তি ও চিন্তাধারা আজও ভারতীয় সমাজে প্রেরণার উৎস। সমাজ সংস্কারক তিনি অস্পৃশ্যতা বিলোপ, নারী শিক্ষা ও শ্রমিক অধিকার প্রতিষ্ঠায় আজীবন সংগ্রাম করেছেন। 2, শিক্ষার প্রসারক। তিনি বলেছিলেন, শিক্ষিত হও, সংগঠিত হও, সংগ্রাম করো। এই নীতিটি তিনি তার সমাজ আন্দোলনের ভিত্তি। 3, আইনজ্ঞ ও সংবিধান প্রণেতা। তার রচিত সংবিধান ভারতকে গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। 4, অর্থনীতিবিদ ও চিন্তাবিদ। তিনি ভারতীয় অর্থনীতিতে শিল্পায়ন, ভূমি সংস্কার ও কর্মসংস্থানের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন।
Dr. Bhimrao Ramji Ambedkar ছিলেন এমন এক ব্যক্তিত্ব, যিনি শুধু নিজের সমাজ নয়, সমগ্র মানবজাতির মুক্তির জন্য কাজ করেছেন। দারিদ্র্য, বৈষম্য ও জাতিভেদের অন্ধকারে তিনি জ্ঞানের আলো জ্বালিয়েছিলেন। তার জীবন আমাদের শেখায়, দৃঢ় মনোবল, শিক্ষা ও আত্মবিশ্বাস থাকলে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে জয়লাভ করা যায়। আজকের ভারত তার স্বপ্নের ভারত গঠনে এখনও এগিয়ে চলেছে এবং তার চিন্তাধারা আমাদের পথ প্রদর্শক হয়ে আছে। শিক্ষিত হও, সংগঠিত হও, সংগ্রাম করো। এই ডক্টর আম্বেদকরের অমর বাণী আজও আমাদের অনুপ্রেরণা যোগায়।